মন খুলে কথা বলার জন্য এত এত মানুষের ভিড়ের মাঝে যাকে তুমি বেছে নেবে, দিন শেষে সেই মানুষটাই হবে তোমার মন খারাপের কারণ। কারণ তুমি তাকেই বেছেছ, সে তোমাকেই বাছেনি। যে তোমাকেই বেছে নিবে, তুমি তাকে হাজার কাঁদালেও সে কখনো তোমাকে কাঁদাবে না। এটাই জীবন, এটাই বাস্তব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। সূর্য তুর্য ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করলাম একেবারেই সকাল থেকে। একেবারেই সকাল মানে সকাল সাতটা বাজে। ঘুম থেকে উঠেই মানে বাসি কাজ না করেই আগে কিচেনে চলে আসছি। তো সূর্যের বাবা যেদিন জেগে থাকে সেদিন কিন্তু ঘুম থেকে উঠেই আগে আমার কিচেনে চলে আসতে হয় ওনার জন্য খিচুড়ি রান্না করতে। তো আগে কিন্তু খিচুড়িটা রান্না করে নিলাম, ডিম ভাজি করে সূর্যের বাবাকে খেতে দিয়েই আমি চলে আসছি কিচেনে। কিচেনটা পরিষ্কার করে নিব। তো রাতে কিচেন পরিষ্কার করা হয়নি বিধায় সকালে এখন মানে আর কি পরিষ্কার করে নিব। তো দুপুরে রান্না কিন্তু এখনও বাদ আছে, আগে কিচেনটা পরিষ্কার করে নিয়ে বাসি বাসি কাজ কাম সেরে নিব। চুলাটা পরিষ্কার না থাকলে রান্না করতেও কিন্তু ভালো লাগে না। তো মানে যেটুক সময় রান্না করি না কেন চুলাটা কিন্তু অনেক নোংরা হয়ে যায়। আর আমি চুলা যখন নোংরা হয়ে যায় সাথে সাথে কিন্তু পরিষ্কার না করলে আমার কিন্তু একদম ভালো লাগে না। তো যাই হোক, চুলাটা পরিষ্কার করে নিয়ে সকালের বাসি বাসি কাজ সেরে নিব। তো বাসি তো অনেক কাজ কামই থাকে। আর আমি কিন্তু একেবারেই সকালে আমার তুর্য একটু ঘুম থেকে মানে নয়টা সাড়ে নটার দিকে ওঠে, তার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ সারা হয়ে যায়। মাঝে মাঝে এমনও হয় যে দু একদিন মানে আর কি দুপুরে রান্নার জন্য তরকারিটাও কেটে রাখি, কারণ তুর্য অনেক চঞ্চল, তো ওকে নিয়ে আমি কিছু করতে পারি না ঘুম থেকে উঠলে। তো যাই হোক, চুলাটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। চুলাটা পরিষ্কার করে নিয়ে বেছে নিয়ে কিছু থালা বাসন জমা ছিল, রান্না করছি তো এই জন্য।
আর এই যে মগগুলা সারা রাতের আর কি রাতে পানি খাওয়া হয়েছে মগগুলা, তো এখন সকালে আর কি এগুলা না দিলে হয় না, তাই এগুলো আর কি ধুয়ে নিলাম। হ্যাঁ, এগুলো আর কি রোজ রুটিনের কাজ। তো প্রতিটি গৃহিণীর ঘরেই কিন্তু এরকম কিছু মানে আর কি কাজ থেকেই যায়। সকালে ঘুম থেকে উঠে কিচেনে কারোর থালা বাসন থাকে, তো আমি রাতে কিন্তু
কোনো থালা বাসন জমিয়ে রাখি না। আমার রাতে ঘুমাতে কিন্তু অনেকটাই বেজে যায়, কারণ আমার তুর্য অনেক দেরিতেই ঘুমায়, দুইটা আড়াইটা তিনটা বাজে, এই জন্য আর কি আমার ঘুমাতে অনেক রাত হয়। তারপরেও কিন্তু আমি সবগুলো থালা বাসন ধুয়েই বেসিন পরিষ্কার করে ঘুমাতে যাই। তো এটা কিন্তু আমার অভ্যাস। তো যার আর কি যেটা অভ্যাস, সকালে থালা বাসন মানে আর কি সকালে বেসিনটা দেখতে অনেক ভালো লাগে যদি রাতে ধুয়ে রাখি। টেবিলটা কিন্তু অফ করে পরিষ্কার করে নিয়েছি, তখন মগগুলো রেখে দিব।
তো যাই হোক, থালা বাসনগুলো ধোয়া শেষ হয়ে গেছে, মানে আর কি মগগুলা তো ধুয়েই কিন্তু টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, অফ ক্যামেরায় বেসিনটা পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাড়ু দিচ্ছি, ঘর মুছছি, কাপড় ধুইছি, এক বালতি কাপড় ধুয়ে গোসল করে একবারে বেরিয়ে এসেছি। এখন কিন্তু নয়টা বাজে। তো তুর্য কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়ে এটা কিন্তু প্রতিদিন আমি মানে কাজ কাম শেষ হওয়ার পরে ওকে ঘুম থেকে উঠাই। আর মাঝে মাঝে দু একদিনও আগে আগে উঠে গেলে ওকে একটু মোবাইল বা টিভি দিয়ে বসে বসিয়ে তারপরে কাজগুলো শেষ করি। তো এখন কিন্তু ওকে নিয়ে ছাদে যাব। তো শীতকাল কিন্তু বাচ্চাদের একটু ছাদে মানে আর কি ছাদে হোক বা যেখানেই হোক রোদ লাগানোর দরকার। তো ওকে কিন্তু আমি প্রতিদিন ও ঘুম থেকে ওঠার পরে প্রতিদিন আগে একটু করে পানি খাওয়াই, তারপরে রোদ্রে নিয়ে যাই। তো আমার কাজটাও হয়ে যাবে, ওর কাজটাও আর কি হয়ে যাবে। তো আমার বাসায় সবাই কিন্তু ঘুমায়, এই জন্য
ছাদে চলে আসলাম।
তো আমার মানে আমি কাপড় নাড়ছি, তুর্যকে হাতে একটা লাঠি ধরিয়ে দিয়েছি, লাঠিটাও না ওটা হচ্ছে ব্যাট, ও বল খেলে। আর পুরো ছাদ তো একবারে মানে আর কি একেবারেই ফাঁকা, রোদ লাগে। তো আজকে কিন্তু রোদ খুব একটা বেশি না, হালকা হালকা রোদ উঠছে। তো হালকা হালকা রোদ উঠছে কি সারাদিনও কিন্তু হালকা হালকা রোদ ছিল। তো যতটুকু রোদ হয়েছে কাপড় কিন্তু খুব বেশি শুকায়নি, মানে ভারী কাপড়গুলো শুকায়নি আর পাতলা কাপড়গুলো শুকিয়েছে। তো যাই হোক, কাপড়গুলো নেড়ে আমি কিন্তু বাসায় চলে আসছি। বাসায় এসে এখানে দেখেন আপনাদেরকে আমার একটা স্পেশাল জিনিস দেখাই। এটা কিন্তু সূর্যের বাবা বাইরে গেছিল, তো সে মানে আর কি সকালে ভোর চারটায় গেছিলো আর রাত এগারোটা সাড়ে এগারোটার সময় আসছিল। তো যাই হোক, এটাই আনছিল, তো আপনাদের সাথে আর কি একটু শেয়ার করলাম। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা জিনিস। তো মাঝে মাঝে হাজব্যান্ডের কাছ থেকে এরকম পছন্দের জিনিস পেতে কার না ভালো লাগে। আর আমার কিন্তু মিষ্টি অনেক পছন্দ, তো সেটা কিন্তু জানে, এই জন্য আর কি মানে যেখানেই যায় না কেন সেখান থেকে কিন্তু কিছু না কিছু নিয়ে আসে। তো বেশিরভাগ মিষ্টি নিয়ে আসে, দই নিয়ে আসে। আমার কিন্তু দই মিষ্টি এগুলো বেশি পছন্দ, তো এই জন্য আর কি। তো এখানে মিষ্টি কিন্তু তুর্যকে আর সূর্যকে দিয়ে দিচ্ছি, আর আমি পরে খাবো। তো আমি কিন্তু সবসময় ছোট ছোট জিনিসেই ছোট ছোট কিছুতেই খুশি থাকি অনেক বেশি, এটা আমার হাজব্যান্ড জানে। তো এই জন্য আর কি আমার জন্য ছোট ছোট জিনিসে মানে আর কি খুশি করতে চেষ্টা করে। তো যাই হোক মাশাল্লাহ, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার আর কি খুশিটা, আনন্দটা। তো যাই হোক, আমি এখানে অনেকটা সময় পার করে সূর্যকে নাস্তা করিয়ে নিজে নাস্তা করে, তো বাট আমি কিন্তু আজকে সকালে আর কি মানে ভাত খেয়ে নিছি আলু ভর্তা দিয়ে, তো ওটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরে দুপুরে রান্না করতে চলে আসছি। তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, শুধু একটু এই যে পারিশে মাছ ভাজি। তো আমার কিন্তু আমি কিন্তু মাছটা অফ ক্যামেরায় ধুয়ে ভেজে নিয়েছি, তো এটা কিন্তু মানে আর কি ভুনা করতে দিয়েছি, আর আলু দিয়ে ডিম ভাজি করব, তো সেটাও কিন্তু অন্য চুলায় দিয়ে দিছি। সকালে চুলাটা পরিষ্কার করছি, তারপরে ওখান থেকে মাছ ভাজছি, তো ডিম ভাজছি, তেল আর কি ছড়িয়ে ছিটিয়ে পুরো চুলা ভরে গেছে। তো রান্না করতে গেলে কিন্তু চুলাটা এরকম হয়েই যায়। তো আমার মনে হয় আমার মনে হয় একটু বেশি হয়। তো বেশি হইলে কি আমি কিন্তু সবসময় চুলাটা আর কি পরিষ্কার করে রাখি। আমার মা বলতো চুলা পরিষ্কার না থাকলে ঘরে লক্ষ্মী আসে না, তো এই জন্য আর কি কথাটা মাথায় রেখে কাজটাই করি। তো এখানে কিন্তু মানে আর কি দুপুরে আজকে এই দুইটাই তরকারি রান্না হবে, আর কোনো তরকারি হবে না। এই দুটাই দিয়ে আজকে মানে আর কি চলে যাবে। আর রাতে কোনো একটা তরকারি রান্না করলে হয়ে যাবে রাতে। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ভাইরা আমার সাথে আছেন, আমার ভিডিওর পর্যায়ে চলে এসেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের মূল্যবান সময়টুকু আমার পিছনে ব্যয় করার জন্য। আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আর যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি আজকে নতুন দেখতেছেন, তাদের যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশে ভালো লাগে আর আপনারা যদি এরকম ভিডিও দেখতে ইচ্ছুক থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এরকম ভিডিও দেখার জন্য। তো আমার কিন্তু দুপুরে রান্নাবান্না শেষ করে সন্ধ্যায় আর কি একটু মুড়ি মাখা, তো এটা কিন্তু দারুণ স্বাদের একটা মুড়ি মাখা সূর্য চাচু বানিয়েছে। তো মাঝে মাঝে কিন্তু আমাকে এরকম আর কি বানিয়ে দেয়। তো আমি ভাবছিলাম আমি বানাবো, তো মানে আর কি তুর্যকে ঘুম পাড়াতে গেছিলাম বলে আর মানে বানানো হয়নি। তো এর ভিতরে কিন্তু অনেকগুলো মশলা দেওয়া, তারপরে ওই যে আলুর চপ দেওয়া আছে, আর চানাচুরটা তো আমাদের গ্রাম থেকে আনা, মানে কি তপন চানাচুর। এই চানাচুরটা কিন্তু অনেকটাই অনেক ভালো। আমাদের বাসায় সবাই কিন্তু এই চানাচুরটা অনেক পছন্দ করে। তো আমাদের বাড়ি যখন কেউ যায় তখন কিন্তু চার পাঁচ কেজি করে নিয়ে আসে। তো মানে মুড়ি মাখায় আমাকে ডাকছে, পরে আমি এসে মানে ওরটা সবারটা খাওয়া শেষ, আমারটা বাকি ছিল, তো আমারটা আমি আপনাদের সাথে শেয়ার করে খেলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।